So hey guys, welcome back to my new blog. So আজকের ব্লগটা আমি এখন স্টার্ট করছি, আর এখন আমি রয়েছি আমাদের জমিতে। আর আজ এসেছি আমি হচ্ছে রসুন লাগাতে। আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি লাগিয়েছিলাম পেঁয়াজ, আর আজ হচ্ছে রসুন লাগাবো। আর এখানে হচ্ছে কত রসুন নিয়ে এসেছি তোমরা দেখো, এই রসুন, আর সেখানে আবার ঝুড়িটাতে রসুন রয়েছে। আর প্রথমত বাবা হচ্ছে এখানে একটা নালা করে দিয়ে চলে গিয়েছে, আর সেই নালাগুলোতে এখন হচ্ছে রসুনগুলোকে বসাতে হবে ঠিক এইভাবে। তারপরে কিন্তু মাটি চাপা দিতে হবে না মা, তারপর হচ্ছে মাটি চাপা দিতে হবে। দেন হচ্ছে অনেকদিন পর ধীরে ধীরে গাছটা বের হবে। দেখছো এখানে মা কীভাবে রসুনগুলো লাগাচ্ছে, এইভাবেই পুরো জায়গাটাতে রসুনটা লাগাতে হবে। আর খুব একটা জায়গা যেহেতু নেই, আগের পুরো জায়গাটা হচ্ছে পেঁয়াজ লাগিয়ে ভর্তি হয়ে গেছে, যে কারণে খুব অল্প পরিমাণে রসুন লাগাচ্ছি আমরা এখানটাতে। আর এগুলো কিন্তু বিক্রির জন্য না, এগুলো হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য আমরা লাগাচ্ছি, যে কারণে খুবই কম লাগাচ্ছি। আর বিক্রির জন্য লাগালে একটু বেশি করে লাগাতাম। তো ওখানে আমার হচ্ছে ভাগ্নে দেখছো কী করছে, কোদাল নিয়ে আর কিছু কাজ নেই ওর, শুধু আড়গুলোকে কোপাচ্ছে আর কিছু নেই। তো চলো, এতক্ষণ ধরে মা রসুন লাগাচ্ছিলো, এখন হচ্ছে আমি রসুন লাগাবো। আর রসুন কিন্তু আমি এর আগে লাগাইনি, ওটা লাগানো একটা সহজ, জাস্ট হচ্ছে বসিয়ে দেওয়া। তো চলো ওখানে হচ্ছে আমি রসুন লাগাবো। আর আমার ভাগনা রয়েছে, তুই লাগাবি রসুন? সত্যি পারবি? চল লাগাবে। সো গাইস, এখন আমার হচ্ছে আগে ভাগনা লাগাবে, তারপর হচ্ছে আমি যাচ্ছি। লে রসুন লে, ওই তো ঝুড়িতে। কম কম লে, এখানে লাগা, লাল রঙ এইটাই কম কম করে, এই যে এমন লাগাচ্ছে না, এই যে মাঝে মাঝে দেখছো কেমন ফাঁকা আছে, এরকম ফাঁকা ফাঁকা লাগা। আমিও দেখি, চল ঠিক আছে, দেখি তারপর লাগা। দুটো আছে, ওটা ভাঙ মাঝে ছাড়া, এখন লাগা। শেষ করে দিস না, আমিও লাগাবো। এখন হচ্ছে আমার ভাগনা হচ্ছে রসুন লাগাচ্ছে, দেখছো কীভাবে রসুন লাগাচ্ছে, এখন কাছাকাছি দিয়ে দিচ্ছে আর কি। এখানে মা লাগিয়েছিল, দেখছো কতটা ফাঁকা ফাঁকা লাগানো আছে, আর হচ্ছে একদম কাছাকাছি দিয়ে দিচ্ছিলো এখানটাতে। এখন হচ্ছে আমি রসুন লাগাবো, যে কারণে হচ্ছে চলে এসেছি। তো এখান থেকে প্রথমত রসুনগুলো নিয়ে নিই, আর হচ্ছে এখন উপর দিকে বসাতে হবে এখানে, এরকম করে একটা একটা করে লাগাতে হবে, ঠিক আছে। আর মাঝে খুব একটা ফাঁকা দিতে হবে এইভাবে, নাহলে রসুনটা যখন বড়ো হবে নাহলে একটা সাথে একটা লেগে যাবে, মানে কুড়োর সময় আর যখন আর কি এটা কুড়া হয় তখন কিন্তু প্রবলেম হবে নাহলে। তো চলো একটা একটা করে বসিয়ে দিই আমি এগুলো। হ্যাঁ, তো চলো আমিও অনেকটা রসুন লাগিয়ে নিয়েছি। সো এখন আমাদের রসুন লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে যে রসুনগুলো লাগিয়েছিলাম, এই যে দেখছো যেগুলো আর কি বসিয়েছি রসুনগুলো, এই রসুনগুলো হচ্ছে উপরে এখন মাটি দিতে হবে, যেগুলো হচ্ছে মা এখন মাটি দিচ্ছে। তো চলো আমি একটু মাটি দিয়ে দিই এখান থেকে, এইভাবে হালকা হালকা করে মাটি দিতে হবে, পুরো ঢাকা দিয়ে দেবো, পুরো রসুন ঢাকা দিয়ে দিতে হবে। তো চলো ওকে, দেখছো এইভাবে ঢাকা দিতে হবে। আর এখানে হচ্ছে মা দেখছো পুরোপুরি জায়গাটাতে আর কি ঢাকা দিয়ে দিয়েছে এগুলো। তো চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।